গরিব খেটে খাওয়া মানুষদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে একাধিক জনমুখী প্রকল্প চালু রয়েছে। তবে এবার বিড়ি শ্রমিকদের জন্য দারুণ একটি খুশির খবর নিয়ে এলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার যারা বিড়ি শ্রমিক রয়েছেন তাদেরকেও কিন্তু পঁচিশ হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই নিয়ে কি ঘোষণা করা হয়েছে, কাদেরকে সুবিধা দেওয়া হবে, কীভাবে পঁচিশ হাজার টাকা পাবেন, সমস্ত কিছু আজকে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যেমন এক হাজার টাকা বারোশো টাকা করে দেওয়া হয়, সঙ্গে কন্যাশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকা, রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকা, পাশাপাশি অন্যান্য কৃষক বন্ধু থেকে শুরু করে অনেক প্রকল্প রয়েছে যেখানে দশ হাজার টাকা, চার হাজার টাকা, তিন হাজার টাকার সুবিধা কিন্তু পাওয়া যায়। তো বর্তমানে বিড়ি শ্রমিকদের কিভাবে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
এখানে অনেক বিড়ি শ্রমিক আছে। আমি একটা বিড়ি শ্রমিকদের জন্য জায়গা দেখে একটু সময় লাগবে, কথাবার্তা বলছি, একটা ভালো বিড়ি শ্রমিকদের হাসপাতাল করতে চাই এবং সেটা সব কিছু ঠিকঠাক হয়ে গেলে, কাজ ঠিকমতো এগোলে আগামী দু বছরের মধ্যেই আমি সেটা করে দেব। এর মধ্যে আপনারা মনে রাখবেন, সামাজিক সুরক্ষা আমরা করেছি বিনা পয়সায়, বিড়ি শ্রমিকরা তাদের নাম লেখাচ্ছেন। প্রভিডেন্ট ফান্ডের টাকা দিই, প্রিমিয়াম কিন্তু আপনাদের দিতে হয় না। সামাজিক সুরক্ষা নাম লেখাবেন, প্রিমিয়াম প্রভিডেন্ট ফান্ড আপনারা পান, ছেলে মেয়ের অসুখ হলে টাকা পান এবং মেয়ের বিয়েতেও পান। আমাদের যেমন রূপশ্রী আছে, বিড়ি শ্রমিকদেরও আছে।
তো শুনতে পেলেন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছেন যে বর্তমানে যারা যারা বিড়ি শ্রমিক রয়েছেন তাদেরকে কিন্তু পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। মূলত তাদের পরিবারের যদি কোনো কন্যা সন্তান থেকে থাকে তাদের বিয়ের জন্য এই পঁচিশ হাজার টাকার সুবিধা তাদেরকে দেওয়া হবে। তবে এর জন্য এই বিড়ি শ্রমিকদেরকে সামাজিক সুরক্ষা যোজনায় আবেদন করতে হবে। যেমন রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকা পাওয়া যায়, একইভাবে বিড়ি শ্রমিকরাও কিন্তু এই সুবিধা পাবেন, সেই কথাই কিন্তু তিনি লাইভে ঘোষণা করলেন। তো বর্তমানে বিড়ি শ্রমিক আপনি কিনা বা আপনাদের এলাকায় কেউ কোনো বিড়ি শ্রমিক রয়েছেন কিনা বা আপনি সামাজিক সুরক্ষা যোজনায় আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।